Hello guys, welcome to our my channel Piyali and Rahul ব্লগসে অনেক অনেক শুভেচ্ছা। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর অনেক দিন ব্লগ দেওয়া হয়নি কিছু কারণের জন্য, সেটা তোমাদের পরে বলবো বা কেউ কেউ তোমরা জানো। তা আজকে একটা রান্নার ব্লগ নিয়ে এসেছি, চিকেন স্যান্ডউইচ। তো সেটা খুব সহজেই ঘরে করে নিতে পারবে তোমরা, মানে পুরো দোকানের মতন সুন্দর হবে, মুচমুচে হবে। আর গরম গরম তোমরা খেয়ে টেস্ট করে দেখতে পারো কেমন হয়েছে। তো চলো দেখতে থাকো।
প্রথমে আদা রসুন কাঁচা লঙ্কা বেটে নিয়েছিলাম, আর ময়দা, চিনি আর নুন, তেল ভালো করে ময়ম দিয়ে ময়দাটা মেখে নিয়েছিলাম। তারপর চিকেনগুলো কুচি কুচি করে কেটে নেওয়া হয়েছিল। তারপর কড়া বসিয়ে আগুনে সেটা গরম হয়ে গেলে তারপর তার তেল দিয়ে, তেলটা গরম হয়ে যাওয়ার পর আমরা পেঁয়াজগুলো দিয়ে দিয়েছিলাম। পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গেলে তারপর যে কাঁচা লঙ্কা, আদা আর রসুনের পেস্টটা ছিল সেটা দিয়ে দেওয়া হয়েছিল। তো তারপর আমরা দিয়ে দিয়েছিলাম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কি চিকেন মশলা, নুন, হলুদ আর গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা আমরা কষিয়ে নিয়েছিলাম, যাতে কোনো গন্ধ না থাকে, মানে কাঁচা গন্ধ আর না থাকে। কষানোর পর আমরা যে কুচি কুচি চিকেনগুলো কাটা ছিল সেগুলো দিয়ে দিয়েছিলাম। তো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছিলাম। যেরকম চিকেন করে সেই রকমভাবে মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে চিকেনটা নাড়াচাড়া করে নিতে হবে। তারপর ঢাকা দিয়ে দিতে হবে। আর গ্যাসটা কম করে ঢাকা দিলে রান্নাটা করলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে ও ভালো টেস্টও হবে। তো আমরা ভালো করে নাড়াচাড়া করে নিয়ে কষিয়ে নিয়েছিলাম চিকেনটা। চিকেনটা কষিয়ে নেওয়ার পরে একটুখানি মাংসটা নরম হয়ে গেলে বা সেদ্ধ হয়ে গেলে আমরা দিয়েছিলাম এক চামচ সয়া সস আর দু থেকে তিন চামচ মতন টমেটো সস দিয়ে নিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে মিক্স করে নিয়েছিলাম। তো নামানোর আগে ধনে পাতা কুচি দিয়ে আমরা নামিয়েছিলাম। তো দেখো ভালো করে মিক্সড হয়ে গেছে। ধনে পাতা কুচি দিয়ে আমরা নামিয়ে রেখে দিয়েছিলাম। তারপর একটি বাটিতে বাটার গলিয়ে তা তাতে দু থেকে তিন চামচ সাদা তেল ও তিন চামচ ময়দা দিয়ে ভালো করে তিনটে জিনিস মিক্সচার করে নিয়েছিলাম। দেখতে পাচ্ছ ভালো করে নেড়েচেড়ে নিতে হবে যাতে না ডালা ডালাভাবে থাকে কোনো কিছু। তো ভালো করে মিক্স করে নিয়ে তা তার কেমন ঘনত্ব হবে আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখো এইরকম ঘনত্বটা হবে, খুব পাতলাও না খুব গাঢ়ও নয়। তো তারপর যে ময়দা মেখেছিলাম সেটা ডো করে নিলাম ছোটো ছোটো আকারে। তারপর ভালো করে গোল করে নিলাম। নেওয়ার পর আমরা চাটুতে এটা আমরা পাথরের ওপর করেছি, তো ভালো করে যেমন রুটির আকারে বেলা হয় সেরকমভাবে বেলে নিয়েছিলাম মোট পাঁচটা রুটি। তো পাঁচটা রুটি আমরা বেলে নিয়েছি।
তো এইভাবে আমরা পাঁচটা রুটি বেলে নিয়েছিলাম। বেলার পর একটা রুটি ওপরে নিলাম, নিয়ে যে বাটার, ময়দা আর তেলের মিশ্রণটা ছিল সেটা দু চামচ মতন আমরা রুটিটার ওপর দিয়ে দিয়েছিলাম। দেখতে পাচ্ছ? দেওয়া দেওয়ার পরে হাত দিয়ে ভালো করে চারিদিকে ছড়িয়ে দিচ্ছিলাম যাতে সব জায়গাটা লেগে যায়। তারপর একটুখানি ময়দা ওপর থেকে ছড়িয়ে দিলাম। ময়দা ছড়ানোর পর আর একটা রুটি আমরা তার উপর দিয়ে দিয়েছিলাম। হ্যাঁ, একটার উপর আর একটা দেওয়া হলো, তার ওপরও বাটার, তেল আর ময়দার মিশ্রণটি দিয়ে দেওয়া হলো। দু চামচ মতন লাগবে। তো দিয়ে ভালো করে চারিদিকটা আবার মিশিয়ে নেওয়া হচ্ছে। মিশিয়ে নেওয়ার পর আবার ওরকম ময়দা একটুখানি নিয়ে ওপর থেকে ছড়িয়ে দিতে হবে। তারপর আবার একটা রুটি দিতে হবে। এইভাবে মোট পাঁচটা রুটি পরপর তেল আর ময়দা দিয়ে দিয়ে একটার পর একটা সাজিয়ে নিতে হবে, যাতে লেয়ারগুলো খুব সুন্দর আসে। আর এরমভাবে পাঁচ যদি পরপর লেয়ার করা যায় তাহলে প্যাটিসটা খুব মুচমুচে হবে আর খেতেও ভালো হবে, আর লেয়ারগুলো খুব সুন্দর পড়বে, পুরো দোকানের মতন খেতে হবে। দেখতে পাচ্ছ, ভালো করে তেল দিয়ে উপর থেকে ময়দা ছড়িয়ে নেওয়া হচ্ছে। তো এরমভাবেই আমরা মোট পাঁচটা করেছিলাম রুটি দিয়ে একটা পর একটা লেয়ার সাজিয়েছিলাম। আর লেয়ারগুলো কিন্তু খুব সুন্দরও এসেছিলো, তোমরা দেখতেও পাবে। তো এক সাইড থেকে টাইটভাবে রোলের মতন মুড়িয়ে নিচ্ছিলাম। এটা কিন্তু একটু টাইট করে করতে হবে যাতে লেয়ারগুলো ভালোভাবে আসে, ঠিক লাচ্চা পরোটার মতো। তো ভালো করে দু হাত দিয়ে চারিদিকটা স্প্রেস করে টাইট করে নিতে হবে। তো নেওয়ার পর আমরা ছুরি দিয়ে চারখানা টুকরো করে নেওয়ার জন্য ভাগ ভাগ করে নেবো। তো আমরা পাঁচটা রুটি বেলে চারখানা টুকরো করেছিলাম। তো তোমরা সেরকম বুঝে নেবে যে তোমরা কজন আছো বা কটা করবে, সেই হিসাবে রুটি বেলবে। তো পাঁচটা রুটি বেললে মোটামুটি চারটে হবে। তো দেখো এবার সোজাভাবে উল্টে দেওয়া হচ্ছে যাতে লেয়ারগুলো ভালোভাবে বসে যায়। তো এইভাবে আমরা টোটাল দশখানা রুটি বেলেছিলাম, দশখানাতে আমাদের আটখানা ডো হয়েছিল, মানে পাঁচখানা রুটিতে চারখানা করে ডো। তো আমরা যেহেতু আটটা বানিয়েছিলাম তো সেই জন্য দশখানা করেছিলাম। দেখো এইটাকেও চারখানা টুকরো করে নেওয়া হলো। করে নেওয়ার পরে সুন্দর করে উল্টোভাবে সাজিয়ে দেওয়া হলো যাতে লেয়ারগুলো ওপর নিচভাবে থাকে। তো তারপর একটুখানি ময়দা ছড়িয়ে নিয়ে একটা লেচি নিয়ে আমরা বেলে নিচ্ছি। তো ওপরটা দেখতে পাচ্ছ কত সুন্দর লেয়ার পড়েছে। তো এবার হালকা হাতে বেলে নিতে হবে। তো মুখটা ছেড়ে গেলে হবে না, মুখটা ভালো করে এঁটে নিতে হবে। দেখো কেমনভাবে করেছি, পুরো গোল হবে। তো ভালো করে আমরা রুটিটাকে বেলে দিচ্ছি। আর শক্ত বা মানে টাইটভাবে জোরে প্রেস দিয়ে রুটিটাকে বেলবেন না, আস্তে আস্তে আলতো করে করে বেলবেন যাতে না লেয়ারগুলো ছিঁড়ে যায়। তো তোমরা দেখতেই পাচ্ছ সুন্দর করে আমরা এখানে বেলে নিচ্ছি। তো বেলে নেওয়ার পরে আমরা ছুরি দিয়ে চারটে সাইড কেটে নেব, ঠিক চৌকো আকারে হবে রুটিটা। এখানে দেখতে পাচ্ছ গোল হয়েছে, কিন্তু গোল থাকলে তো হবে না, প্যাটিস গোল হয়, সেই জন্য আমরা দেখতে পাচ্ছ চারিধার থেকে আমরা চৌকো আকারে কেটে নেব। দেখো এইভাবে আস্তে করে কেটে নেওয়া হচ্ছে। তো চৌকো আকারে কাটার পর আমরা যে চিকেনের পুরটা করেছিলাম সেইটা মধ্যিখানটায় দিয়ে দেবো। তো দেখো আমরা এখানে দু থেকে তিন চামচ মতন চিকেনের পুরটা ভেতরটা দিয়ে দিয়েছিলাম। চারিধারটা একটু সমান করে করে দিতে হবে যাতে উঁচু হয়ে না থাকে বা ভেঙে না যায়। দেখতে পাচ্ছ? দিয়ে এবার কোনাকুনিভাবে এক সাইড থেকে অন্য সাইড আমরা ময়দাটাকে, যে লেচিটা রুটিটা করা হয়েছিল চৌকো আকারে, সেটা উল্টে নেব। কিন্তু একটা বাটিতে একটুখানি জল নিয়ে নেব। তো জলটা দিয়ে চারিধারটা আলতো করে ভিজিয়ে নিচ্ছি যাতে একটা থেকে আর একটা ছেড়ে না যায়। তো আচ্ছা, জল দিয়ে ভালো করে ভিজিয়ে নেওয়া হলো। দিয়ে এটা ভেজানো হয়ে গেছে, শুধু জল দিয়ে এতটা কিচ্ছু না। এবার একটা কোণ ধরে আর একটা কোণ ব্যাস উল্টে দিলাম। এতে দেখো কি সুন্দর ত্রিভুজ আকারে হয়ে গেল ঠিক প্যাটিসের মতন। চারিদিকটা ভালো করে হাত দিয়ে চেপে নিচ্ছি যাতে না তেলে দিলে খুলে যায়। দেখতে পাচ্ছ ভালো করে হয়ে গেছে ঠিক প্যাটিসের আকারে। এরপর তারপর কড়ায় তেল গরম করে, সাদা তেল গরম করে প্যাটিসটা দিয়ে দিলাম। দিয়ে পিঠে ভালো করে নাড়াচাড়া করলেই ব্যাস রেডি চিকেন প্যাটিস। তারপর শসা, পেঁয়াজ আর সসের সাথে কিন্তু খুব দারুণ লাগবে। তো তোমরা ট্রাই করে দেখতে পারো, আমার কিন্তু খুব ভালো লেগেছে।
তো কেমন হলো রান্নাটা সেটা তোমরা জানিও, আর বাড়িতে অবশ্যই করে দেখো তোমরা চিকেন স্যান্ডউইচ। পুরো দোকানের মতন টেস্ট হবে, খুব মুচমুচে হবে। আর দোকানে সবসময় খেতে হবে তার কি মানে আছে, বাড়িতে তো ট্রাই করে দেখা যায়, তাই না? তো তোমরা দেখো আর আমাকে কমেন্টে জানিও কেমন হলো। আজকের মতন গুড বাই, সবাই ভালো থেকো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর বেল আইকনে ক্লিক করে দিও, আর একটা লাইক করে দিও। Thank you, tata.